আসসালামু আলাইকুম। আরেকটা সুন্দর দিনের শুরু, কিন্তু সুন্দর দিনটা কিভাবে আমার অসুন্দর হয়ে গেল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আসলে জানতাম না ওই দিন ম্যারাথন ছিল। আমি একটু একটা দরকারে ওইদিকে গিয়েছি। আমাকে আজমি আগের দিন বলেছিল যে ম্যারাথন আছে, কিন্তু ওই যে আমি একটু পাকনামি বেশি করি, ও আমাকে বলেছিল রাস্তাঘাট সব কিছু অফ থাকবে, কিন্তু আমি ভেবেছি না যাই, দু একটা বাস চললেও চলতে পারে। মানে কোন ভূত যে আমার মাথায় এঁটেছিল। যাই হোক, আমি স্টেশন থেকে বের হয়ে দেখি একদম সব কিছু বন্ধ। কারণ আমি ভেবেছিলাম ম্যারাথন শুরু হবে আরেকটু পরে, আমি হয়তো বা চলে যেতে পারবো, কিন্তু না, আমি একদমই ম্যারাথন যখন শুরু হয়েছে তার মাঝখানেই পড়েছি। তো এই যে দেখেন সবাই দৌড়িয়ে যাচ্ছে, এখানে মিউজিক হচ্ছে। তবে এইটা সত্যি কথা, দেখতে অনেক ভালো লাগছিল। আর এত খালি রাস্তা আমি কখনোই দেখিনি লন্ডনে। একদম রাস্তার মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম। তো যাই হোক, আমার যেখানে গন্তব্য সেইখানে এখন আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। কোনো বাস নেই, কোনো কিচ্ছু নেই। আমারও ইচ্ছা করছিল যে আমিও যদি একটু ম্যারাথনে পার্টিসিপেট করতে পারতাম, বাট ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে কোনো একবার আমি ম্যারাথনে পার্টিসিপেট করব। তো হঠাৎ করে আমি দেখলাম একজন এই ব্যানারটা নিয়ে এসেছে, you are doing amazing sweetie. So এই ব্যানারটা দেখে আমার খুবই ভালো লাগলো, তো আমি একটু ভিডিও করে রাখলাম। তারপরে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, স্ক্যান ছিল, সেটার জন্য আমি এসেছি। এই সেন্টারটাতে আমি এর আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। আর খুবই নিট অ্যান্ড ক্লিন লাগছিল। আর আমার মনে হচ্ছিলো এটা মনে হয় নতুন ওপেন হয়েছে। এইটা হচ্ছে ইলফোর্ড যে এক্সচেঞ্জ সেন্টারটা আছে তার থার্ড ফ্লোরে। যখন আমাকে অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয় তো আমি ভাবছিলাম যে ইলফোর্ডে আবার কোথায় এরকম সেন্টার আছে, বাট পরে গিয়ে দেখলাম যে হ্যাঁ আসলেই। তো আমি বসে ওয়েট করছিলাম আমার সিরিয়ালের জন্য, যখন ওরা আমাকে ডাকবে। আমি আসলে একটা স্ক্যানের জন্য গিয়েছি। তো আসলে শেষ আমার কাজ, এখন আমি বের হয়ে যাচ্ছি। আর আমি যখন বের হয়ে যাচ্ছি আমি ভাবছিলাম এখানে রিসিপশনে দুইজন বসে আছে, তারা সারাক্ষণ শুধু গল্পই করছে, আর কোনো কাজ নেই তাদের। তা আমি বসে বসে ভাবলাম এরকম আরামের জব তো কার না করতে ভালো লাগে। বাট পরে আমি চিন্তা করলাম আসলে হয়তোবা তারা এখন একটু কথা বলছে, সেই টাইমটাই আমি দেখেছি, অন্যান্য টাইমে ডেফিনেটলি তারা অনেক কাজ করে, বসে বসে তো আর তাদেরকে কেউ পয়সা দিচ্ছে না। তো যাই হোক, এখন আমি বের হয়ে গেলাম। আমি হঠাৎ করে একটু এইচ এন এমে ঢুকলাম, কারণ আমার একটা শার্ট কেনা দরকার। এই চকলেট কালার শার্টটা আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু আমার সাইজে নেই। আর এই শার্টটা আমি নিবই বলে একদম সিলেক্ট করলাম, বাট আমার সাইজে নেই। তাও ভাবলাম যে না একটু বড় হলেও নিব, কিন্তু আমি না জাস্ট আবার রাখার সাথে সাথে আরেকটা মেয়ে পিক করে নিয়ে গেল। আমি পুরো বোকা হয়ে গেছি ওইখানে। যাই হোক, এটা আমি নাভিয়ার জন্য চুজ করেছি, আমার দেখে খুব ভালো লাগছিল।
মেইন হচ্ছে আমি এসেছি একটা হোয়াইট কালারের শার্ট কিনতে। ইদানিং আমার হোয়াইট কালারের কোনো শার্ট বা টি শার্ট দেখলে এত ভালো লাগে। আমি কখনোই হোয়াইট কালার পছন্দ করতাম না আগে, কিন্তু ইদানিং আমার টেস্ট বার চেঞ্জ হয়ে যাচ্ছে। যেগুলো আগে পছন্দ করতাম না সেগুলো ইদানিং ভালো লাগছে। তো যাই হোক, এখন আমি ট্রায়াল করতে চলে গেলাম। ট্রায়াল রুমে গেলেই আমার কেন জানি মনে হয় যে আগে আমি দেখে নেই যে কেমন দেখা যাচ্ছে, কারণ চারোদিকে শুধু মিরর আর মিরর। তো যাই হোক, এখন আমি হোয়াইট শার্টটা ট্রায়াল করে দেখলাম। এটা আসলে ইউকে সাইজ টেন ছিল, যেটা আমার থেকে একটু বড়, আমার আরেকটু ছোট লাগবে, ইউকে সিক্স আর ইউকে এইট আমার হয়তো বা লাগতো, কারণ হাতাটা আমার একটু বড় হয়ে যাচ্ছিলো, আমার ফিটিংসটা অত একটা বেশি ভালো লাগে নাই, যার জন্য আমি আর এই শার্টটা নিলাম না। আবার আমার আরেকটা নতুন হোয়াইট কালার শার্টের খোঁজে বের হতে হবে কোথায় পাওয়া যায়। তো যাই হোক, এখন আমি বাসায় চলে গিয়েছি। রাতের বেলা আবারও একটু হাঁটতে নিচে বের হয়েছি। নাভিয়া একটু অরেঞ্জ খেতে চাচ্ছিল, তো ওইটাই কেনার জন্য হঠাৎ করে আমি দেখলাম আমার চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট হলো। মানে আমি আর আজমি পুরা থ হয়ে গেছি যে আমরা তাকিয়েছিলাম, হঠাৎ করে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আর সাথে সাথে অ্যাম্বুলেন্স, পুলিশ এগুলো চলে আসছে। মানে একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছিল, এত ফোর্সে ছিল, একদম একটা পিলারের সাথে বাড়ি খেয়ে উড়ে গিয়ে পড়েছে। তো এত দূর থেকে আসলে দাঁড়িয়ে দেখছিলাম, খারাপও লাগছিল, বাট তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেছে। আসলে সব কিছুই আনসার্টেন, এখন ভালো থাকলে এক মিনিট পরেও কোনো ভরসা নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।